কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পুরাতন হেথা হতে যাও পুরাতন হেথায় নূতন খেলা আরম্ভ হয়েছে আবার আবার উঠিছে হাসি বসন্তের বাতাস বয়েছে সুনীল আকাশ পরে শুভ্র মেঘ থরে ধরে শ্রান্ত যেন রবির আলোকে পাখিরা ছাড়িচ্ছে পাখা কাঁপিছে তরু শাখা খেলাইছে বালিকা বালকে সমুখের সরোবরে আলো ছিকে বিকি করে ছায়া কাঁপিতেছে থর থর জলের পানিতে চেয়ে ঘাটে বসে আছে মেয়ে শুনিচ্ছে পাতার মর মর কি জানি কত কি আসে চলিয়াছে চারিপাশে কত লোক কত সুখে দুঃখে সবাই তো ভুলে আছে কেহ হাসে কেহ নাচে তুমি কেন দাঁড়াও সমুখে বাতাস যেতেছে বহি তুমি কেন রহি রহি তারি মাছে ফেলো দীর্ঘশ্বাস সুদূরে বাজিছে বাঁশি তুমি কেন ঢালো আসি তারি মাঝে বিলাপ উচ্ছ্বাস উঠিছে প্রভাত রবি আঁকিছে সোনার ছবি তুমি কেন ফেলো তাহে ছায়া বাড়ি কি যে চলে যায় তারে তো কেহ না চায় তবু তারে কেন এত মায়া তবু কেন সন্ধ্যাকালে জলদের অন্তরালে লুকায়ে ধরার পানে চায় নিশীথের অন্ধকারে পুরানো ঘরের তারে কেন এসে ফিরে যায় কি দেখিতে আসিয়াছ যাহা কিছু ফেলে গেছ কে তাদের করিবে যত স্মরণের চিহ্ন যত ছিল পড়ে দিন কত ঝরে পড়া পাতার মতন আজি বসন্তের বাই এক একটি করে হাই পুরায় ফেলেছি প্রতিদিন ধুলিতে মাটিতে রহে হাসির দহে ক্ষণে হতেছে মলিন ঢাকো তবে ঢাকো মু নিয়ে যাও দুঃখ সুখ চেও না চেও না ফিরে ফিরে হেথায় আলায় নাহে অনন্তের পানে চাহে আধারে মিলাও নমস্কার আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব ও কমেন্টের মাধ্যমে আমাদের সাপোর্ট করবেন